ফরিদপুর কুষ্টিয়া খুলনা খুলনা ফরিদপুর ঘটনা কি ফরিদপুর কুষ্টিয়া কিছু বললেন আরে ভাই এত পরিমানে সেল হচ্ছে যে কোন জায়গাতে কোনটা আগে দেবো ভুলে গেছি সব মানে অর্ডার হয়েছে ভুলে গেছে জি ভাই কোথায় আগে পাঠাবো সেটা ভুলে গেছি এটা কি জিনিস ভাই ভাই এটা হচ্ছে ওয়াল কেবিনেট ওয়াল কেবিনেট তো ভাই দেখতে হ্যাঁ চমৎকার ভাই আট ফিটের ওয়াল কেবিনেট এত বড় জি ভাই অনেক বিশাল বড় এটার মধ্যে কিন্তু দুইশো সেটের

ওয়াল নিতে পারবেন জাস্ট ডিজাইনটা একটু দেখে একদম ভাই কতটা সুন্দর করে হাতের কারুকাজ করা ভাই ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু আমরাই কাজগুলো ফুটিয়ে তুলেছি খুবই চমৎকার আছে এরপরে কোন ডিজাইন আছে ভাই ভাই এরপরে ডিজাইন আছে নিচের সাইডটাই একটু ভিউয়ারদের দেখাই দেখুন কতটা সুন্দর কারুকার্য দিয়ে ভরপুর খুবই চমৎকার আচ্ছা আচ্ছা নিচের পাল্লাটা যদি একটু খুলে দেখাই দেখুন এখানে কিন্তু আস্তে একজন মানুষ ঢুকে যেতে পারবে ওরে ভাই ভিতর তো অনেক জায়গা আছে লেপ কাঁথা কম্বল বালিশ যা আছে সব ঢুকায় রাখতে পারবে সব রাখতে পারবে সব রাখতে পারবে আচ্ছা এটা দাম তো বললেন না ভাই এইটার দাম ভাই 95000 টাকা 95000 টাকা 95000 টাকা হলে কিন্তু রিসান ফার্নিচার এন্ড ডোর থেকে এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন আচ্ছা এরপরে কি আছে ভাই এরপরে ভাইরাল আরো একটা ওয়াল কেবিনেট আছে ওরে ভাই রে ভাই চমৎকার তো এই মডেল ভাই সূর্যের আদলে আদলে এর কার্নিশটা কিন্তু আমরা ডিজাইন করেছি সূর্যের আদলে সূর্যের আদলে একদম ফুটে রয়েছে ফুটে রয়েছে কিন্তু একবার এটা কিন্তু ওয়াল কেবিনেট দেখেন হ্যাঁ চমৎকার একটা চমৎকার মডেলের ওয়াল এটার ভিতরেও কিন্তু থাকতেছে ভাই মিলি গ্লাস থাকতেছে 10 মিলি গ্লাস আছে এবং বাইরে থাকতেছে আপনার 6 মিলি গ্লাস 6 মিলি গ্লাস আছে খুবই চমক তো এইটার প্রাইস পড়তেছে ভাই ভাই এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা এত সুন্দর একটা তোলা ওয়াল কেবেল কিন্তু নিতে পারবে হ্যাঁ এটার সাইজ হচ্ছে ভাই ছয় ফিট ভাই ছয় ফিট উপরে কানিজ শো থাকতেছে সাত ফিট এরপরে ভাই আরো একটা কিন্তু ডিজাইন রয়েছে যে ডিজাইনটা কিন্তু লতা মডেল এর আকারে কিন্তু আমরা করেছি লতা মডেল ভাই জি ভাই লতা মডেলের দেখুন না কতটা সুন্দর করে এর কানিজগুলো কাজ করা হয়েছে যারা কিনা প্রকৃত গোল্ডেন লাভার আছেন আজকের এই ওয়ার্ল্ড কেবিনেট গুলা কিন্তু তাদের জন্যই খুবই চমৎকার খুবই চমৎকার আর যদি গোল্ডেন কালার পছন্দ না হয় র কালার নিতে চান সেক্ষেত্রেও কিন্তু করে দেওয়া যাবে র কালার ছেড়ে দেওয়া যাবে র কালার দেওয়া যাবে গ্যারান্টি আছে ভাই ভাই 10 বছরের কালার গ্যারান্টি রয়েছে আচ্ছা আর ঘুণ পোকার গ্যারান্টি ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে ভাই 30 বছরের 30 বছরের 30 বছরের আগে যদি ঘুণ পোকা খেয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ওকে চমৎকার এটা মধ্যে কি কি আছে ভাই এইটা আছে ভাই ভিতরে রয়েছে 10 মিলি গ্লাস বাইরের পাল্লা রয়েছে 6 মিলি গ্লাস দুইটা কিন্তু এখানে ড্রয়ার আছে এবং দুই সাইডে দুইটা পাল্লা আছে যে পাল্লাগুলো কিন্তু আমরা ব্ল্যাক এবং গোল্ডেন এর সংমিশ্রণে এর কালার ফুটিয়ে তোলার চেষ্টা করেছি খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা প্রাইস কত এর প্রাইস পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা জি পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়েই বলে দিছি ওকে মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে সুন্দর একটা আপনারা ওয়াল ক্যাবিনেট নিতে হলে কিন্তু অবশ্যই এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন